আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা যখন দোয়া পাঠ করি, দোয়া করার জন্য তখন নিয়ম কানুনগুলো জানি না অনেকে। তো দুহাত তুলে আমরা সরাসরি আল্লাহর কাছে কিছু চাই, কিন্তু দোয়া করার আগে কিছু আদব কায়দা রয়েছে। সেটা হলো দোয়া করার আগে মুনাজাত, হাম, সালাত এবং আমিনের মাধ্যমে শেষ করা যায় এবং শুরু করতে হবে এই দোয়া বলে, সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবং তার আগে হামদ পড়তে হবে এইরকমভাবে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহর কাছে পানাহা চাইতে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এ দোয়াটাও পড়তে পারেন। আবার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা জালামনা আনফুসানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরকমভাবে অনেক অসংখ্য দোয়া রয়েছে, এগুলো মুখস্থ করে পড়তে হবে আর আল্লাহর কাছে পানাহা চাইতে হবে।